সময় পেতে আমাদেরকে দীর্ঘ সময়, দীর্ঘ পনেরো বছর ব্যাপী ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা পনেরো বছর ব্যাপী খুনি হাসিনার যে অত্যাচার সেটা সহ্য করেছিলাম। সেই অত্যাচার, সেই ফ্যাসিজমের বিরুদ্ধে শহীদ আবু সাইদ, হৃদয় চন্দ্র তরুয়া কিংবা ফাইয়াজের মতো অসংখ্য শিক্ষার্থী তাদের জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছে এবং আমাদেরকে একটি সুন্দর স্বাধীনতা এবং নিরাপদ ক্যাম্পাস আমাদেরকে দিয়ে গিয়েছে। আমরা এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে জানিয়ে দিতে চাই, আমাদের জন্য, আমাদের স্বাধীনতার জন্য ফ্যাসিজমের বিরুদ্ধে যারা জীবন দিয়েছে সেই সকল শহীদের রক্তের ঋণ আমরা আমাদের এই আন্দোলনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দলীয় ছাত্র শিক্ষক কর্মচারী রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে তাদের সেই রক্তের ঋণ শোধ করবো ইনশাল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় রাজনীতি মানেই দাসত্বের রাজনীতি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলগুলো প্রবেশ করলে দলের গুন্ডা ঢোকে, টোকাই ঢোকে, আর সাধারণ শিক্ষার্থীরা মার খায়। আমরা এই নিয়তি আর মেনে নিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন অনেক শক্তিশালী হয়েছে এবং তাদের স্বাধীনতা রক্ষা করার জন্য এখন বদ্ধপরিকর ইনশাল্লাহ। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা কোন ধরনের ফ্যাসিবাদের জন্ম আর হতে দিব না ইনশাল্লাহ। ক্যাম্পাসের দলীয়করণ ফ্যাসিবাদের একটি কারণ। দলীয় রাজনীতির কবর দিন, ক্যাম্পাসে আসবে সুদিন, ফ্যাসিবাদ রুখে দিন। সুতরাং আমাদের কোন ন্যায়সঙ্গত দাবি আছে?
আছে।
দলীয় রাজনীতির ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না,
এই ক্যাম্পাসে হবে না।
দলীয় রাজনীতির ঠিকানা
দলীয় রাজনীতির ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না।
হলে হলে কবর দিন,
দলীয় রাজনীতির কবর দে,
দলীয় রাজনীতির কবর দিন,
হলে হলে কবর দিন।
ক্যাম্পাসের দলীয়করণ ফ্যাসিবাদের একটি কারণ। ক্যাম্পাসের দলীয়করণ
ফ্যাসিবাদের একটি কারণ,
ফ্যাসিবাদের একটি কারণ,
ক্যাম্পাসে দলীয়করণ
হল দখলের একটি কারণ,
ক্যাম্পাসে দলীয়করণ
দলীয়করণের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না,
এই ক্যাম্পাসে হবে না।
দলীয়করণের ঠিকানা
ক্যাম্পাসের দলীয়করণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন দলীয় ছাত্র শিক্ষক রাজনীতির বিরুদ্ধে এবং এটা নিষিদ্ধ করা নিয়ে একটা রোড ম্যাপ দিতে চায়। এই রোড ম্যাপের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের হল ক্যাম্পাস আর কেউ দখল করতে না পারে। সুতরাং আমাদের ক্যাম্পাসে দলীয় ছাত্র শিক্ষক কর্মচারী রাজনীতি নিষিদ্ধের দাবিতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রস্তাবিত রোডম্যাপটি হলো: এক, সকল ধরনের সাংগঠনিক রাজনীতি নিষিদ্ধ হবে। ক্যাম্পাস নির্ধারিত এলাকার ভেতরে দলীয় ব্যানারে বা কোনো দলের সপক্ষে বা বিপক্ষে মিছিল, মিটিং, সভা বা সমাবেশ নিষিদ্ধ হবে। তবে যে কোনো ছাত্রদের নিজেদের দাবি সংশ্লিষ্ট ব্যাপারে কিংবা আন্তর্জাতিক কোনো মানবাধিকারের দাবিতে তারা ঐক্যবদ্ধ সমাবেশ করতে পারবে। সুতরাং আমরা এই দাবিতে এই রাজু ভাস্কর্যে একত্রিত হয়ে জানিয়ে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের হলগুলো আর কেউ যদি দখল করতে আসে তাকে হাসিনার মতোই পালাতে হবে। এত মানুষের রক্ত দেওয়ার পরেও যদি কেউ ক্যাম্পাস দখল করার ষড়যন্ত্র করে তবে তাকে প্রতিহত করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। হল ক্যাম্পাসের দলীয়করণ, দলীয় দাসত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর মেনে নেবে না। তাই আমরা এক দফা দাবি দিতে চাই, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকল দলীয় ছাত্র, শিক্ষক, কর্মচারী রাজনীতি নিষিদ্ধ করে অনতিবিলম্বে ডাকসু দিতে হবে। ধন্যবাদ সবাইকে।